janmashtami তে আজ vrindavan ছেড়ে একটু kurukshetra এর দিকে চোখ ফেরানো যাক। kurukshetra এ শ্রীকৃষ্ণ কেমন হৃদয়গ্রাহী। ওরম ভয়ানক যুদ্ধ চলছে চারিদিকে, চারিদিকে রক্ত, চারিদিকে মৃতদেহ, চারিদিকে কোলাহল, অথচ শ্রীকৃষ্ণ কেমন স্থির, গম্ভীর, শান্ত। তিনি যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়েই Arjuna কে Gita বলছেন, Gita র উপদেশ দিচ্ছেন। ক্ষত্রিয়দের কি করা উচিত, কি করা উচিত না, তাই নিয়ে Arjuna কে জ্ঞান প্রদান করছেন। তিনি এই যুদ্ধের প্রবর্তক, অথচ শ্রীকৃষ্ণ অস্ত্র ধরলেন না, তিনি কর্মহীন। যেদিকেই তাকানো যাক না কেন শ্রীকৃষ্ণ চরিত্রটি কতটা পারফেক্ট। জ্ঞান আছে, কর্ম আছে, ভক্তি আছে, যোগ আছে, অথচ কিছুই নেই। শ্রীকৃষ্ণ এই বিশেষ ভাবটি আজকাল বিশেষভাবে আলোচনা করতে হবে। আজ যা সমাজের অবস্থা, সেখানে vrindavan এর বাঁশি বাজানো কৃষ্ণকে কেবল দেখলে চলবে না, তাতে জীবের উদ্ধার কোনো মতে হবে না। এখন চাই গীতারূপ সিংহনাদকারী শ্রীকৃষ্ণকে।